নমস্কার, আমি তনুপ বলছি। আমি আজ আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার চ্যানেলটা অবশ্য করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। 1946 সাল 23শে ফেব্রুয়ারি ভানু বন্দ্যোপাধ্যায়ের বিয়ের দিন স্থির হলো। কিন্তু ভানু বন্দ্যোপাধ্যায়ের শ্বশুর মশাই পরেশ মুখার্জি বেঁকে বসলেন, কারণ মাত্র বছর তিনেক আগে বড় মেয়ের বিয়ে দিয়েছেন। তারপরে সেই সময় কলকাতায় সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়ে গেছে। কিন্তু ভানু বন্দ্যোপাধ্যায়রা জোরাজুরি করছিলেন ওই দিনই বিয়ে দেওয়ার জন্যে, কারণ 27 থেকে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত ওনার সিনেমা শুটিং ছিল। এইবার ভানু বন্দ্যোপাধ্যায়ের শ্বশুর মশাই ভীষণ রক্ষণশীল ছিলেন। উনি জানতেন না যে তার হবু জামাই সিনেমায় শুটিং করেন, তাই ওনাকে লুকানোর জন্যে ওনারা কিছুই কারণ কি এত তাড়াহুড়ো করার কিছুই বললেন না। তারপরে ভানু বন্দ্যোপাধ্যায় বললেন, একটু চালাকি করে বললেন, মার্চ মাসে ওনাকে নাকি দিল্লিতে ট্রান্সফার করে দেবে, সুতরাং তার আগে বিয়ে করতেই হবে। ভানুবাবুর শ্বশুর বললেন, ঠিক আছে, কিন্তু এই ঝামেলার বাজারে আমার কিছু কেনাকাটার সময় নেই। ভানু বন্দ্যোপাধ্যায় তাতেই রাজি হয়ে গেলেন। 23শে ফেব্রুয়ারি বিয়ে হয়ে গেল। 26শে ফেব্রুয়ারি দিরাগমনের দিন শ্বশুরবাড়িতে পৌঁছে নীলিমা দেবীকে জমা করে দিয়ে ভানু বন্দ্যোপাধ্যায় হাঁটা দিলেন স্টুডিওর উদ্দেশ্যে। সন্ধ্যা 7টা 5টা নাগাদ সেখানে পৌঁছলেন। ওই পাড়ারই মোড়ে রাধা ফিল্ম স্টুডিও। স্টুডিও পৌঁছেই পরিচালক বিভূতি চক্রবর্তীর কাছে উনি পৌঁছে গেলেন। ওনাকে দেখেই ওনার খুব পছন্দ হয়ে গেল। বিভূতি চক্রবর্তী বললেন, এই আমার ছবিতে না দুর্ভিক্ষ পীড়িত চিমসে চেহারার একটা চরিত্র আছে, সেটা তুমি করবে? ভানু বন্দ্যোপাধ্যায়ের চেহারা তখন ওই রকমই চিমসে ছিল। তারপরে উনি নাকি সমস্ত ফিল্ম লাইনে ওরকম চেহারার লোক খুঁজে পাচ্ছিলেন না। ভানুর হাতে ডায়লগ ছিল এক লাইনের, বললেন, আমার বউকে বলছি আমার মেয়ে খেদিকে বিক্রি করে দিয়ে এলাম 1 টাকায়। এই ছিল সংলাপ। ভানুবাবু ভেবেছিলেন যে ছোট রোল, হয়তো 2-3 ঘন্টার মধ্যেই ছেড়ে দেবে, কিন্তু রাত্রি 10টা বেজে যায়, 11টা বেজে যায়, কিন্তু শুটিং তো আর শেষ হয় না। হঠাৎ একজন লোক এসে বললেন ভানুবাবুকে, আপনাকে এক ভদ্রলোক খুঁজছেন। ভানুবাবু চেয়ে দেখেন সামনে টাক মাথা, ফর্সা, বেটে খাটো চেহারার তার সেই মূর্তিমান শ্বশুর মশাই। ভানু তখন হতবাক, অপ্রস্তুত, নির্বাক। নির্বাক কারণ ওনার রোলটা ছিল একজন দুর্ভিক্ষ পীড়িত লোকের, যার লজ্জা নিবারণের জন্য একটা চট পরে আছেন দড়ি দিয়ে বেঁধে। এইবার ভাবুন কীরকম অবস্থা ওনার। শ্বশুর মশাই দেখছেন তার সদ্য বিবাহিত মেয়ের স্বামীর এই রকম সঙের মতো সাজ।
মেকআপ দেখে উনি জীবনে কখনো সিনেমাও দেখেননি, পৌরাণিক যাত্রাপালা ছাড়া উনি কখনো কিছু দেখেননি। সেই হবু জামাইকে এইরকম চটের দড়ি দিয়ে বাঁধা অবস্থায় দেখে ওনার প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা। যাই হোক, উনি অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপরে জামাইকে বাড়িতে নিয়ে এসে যা ঝাড়লেন সে কথা আর এখানে বলার মতো নয়। এই ভিডিওটা আপনারা শুনলেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন ও কেমন লাগলো একটু লিখে জানাবেন। নমস্কার।